পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না এটার নামই হচ্ছে স্বামী ভালোবাসবেন প্রকাশ্যে বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে আর এটা আমার হালাল বউ এটা আমার স্ত্রী আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয় একমাত্র আমার বউ পাবে ঠিক কিনা বলে বউ রাগ করে বসে আছে ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার বউ রাগ করে বসে আছে বউয়ের কাছে বসবেন বলবেন যান তুমি কথা বলছো না কেন কথা বলো আরে যাই হোক মারো ধরো কাটো কিন্তু কথা বলো পৃথিবীর সবাই কথা না বললে আই ডোন্ট কেয়ার বাট তুমি কথা না বললে আমার কলিচার ভেতরটা ছাড়খাড় হয়ে যায় ঠিক কিনা বলেন

জান্নাতের সম্পর্কের নাম হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক যে সম্পর্কটা জান্নাত থেকে এসেছে এবং এই সম্পর্কটা এত দামি যে দুনিয়ার সমস্ত সম্পর্ক দুনিয়াতে শেষ হয়ে যায় বা স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট দুনিয়াতেও শেষ হয় না জান্নাত পর্যন্ত এই সম্পর্ক পৌঁছে যায় পড়েন সবাই বিয়ের পরের জীবনে যে সুখী সেই হচ্ছে প্রকৃত সুখী বিয়ের পরের জীবনে যে অসুখী তার মতো কষ্ট দুঃখ পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারে না অতএব বিবাহিত জীবন সুন্দর হবে হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপ জান্নাত পর্যন্ত পৌঁছাবে সংসারে কোনো মারামারি হবে না বড় কোনো ঝগড়া হবে না এই সংসারকে টিকে রাখার জন্য আজ আমি দশটা আমল বলতে চাই এই দশটা আমলের প্রতিটা আমল যদি স্বামী করে স্ত্রী করে তবে সাংসারিক জীবনে সুখ দিবে একজন বলেন সবাই তিনি কে প্রথমত আমি হাজবেন্ড এমন পাঁচটি গুণ বলতে চাই যে পাঁচটি গুণ যদি হাজবেন্ড মেইনটেইন করতে পারে সে অনুযায়ী তার রোলটা প্লে করতে পারে তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারে তার ওয়াইফের মনে তার জন্য অধিক ভালোবাসা ঢকায় দিবে একজন তিনি কে নাম্বার ওয়ান একজন হাজবেন্ড কে তার ওয়াইফের জন্য সাপোর্টটিভ রোল প্লে করতে হবে সব জায়গা সাপোর্ট দেওয়া একজন নারী শি লoves when her husband protects her in in all the situations ইন অল সার্কস্ট একজন মেয়ে সবসময় চায় যে আমার সাপোর্ট করুক আমার পাশে থাকুক আমার ননদ যখন বাজে কথা বলবে আমার আমার আমাকে আমাকে ডিফেন্স করবে যখন দুইটি কথা বাজে শোনাবে আমার হাজবেন্ড কৌশলে এটাকে ডিফেন্স করবে আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই কেউ আমার পক্ষে নেই বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই আমার বাট তুমি জানো যে স্বপ্নটা আসলেই বাস্তব এটা আমি করতে পারবো এটা হালাল আপনার হাজবেন্ড হিসেবে উচিত ওয়াইফকে হান্ড্রেড হান্ড্রেড সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন করা ঠিক কিনা বলেন যদি আপনি কল্যাণ মনে করেন অতএব মাথায় রাখতে হবে একজন হাজব্যান্ড হিসেবে ইউ মাস্ট হ্যাভ টু বি সাপোর্টিভ ইউ মাস্ট হ্যাভ টু প্লে ইউর রোল লাইক দ্যাট যে হাজব্যান্ড সাপোর্টিভ হতে পারে স্ত্রীর জন্য অলওয়েজ ডিফেন্স করতে পারে যুদ্ধ করতে পারে লড়াই করতে পারে তখন সে জাস্ট একজন হাজব্যান্ড থাকে না সে একজন বীর পুরুষ হয়ে যায় ঠিক না বলেন বীর পুরুষের গুণই হচ্ছে এটা সে তার ওয়াইফকে সামনে লাগতে পারে সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে বাট বাড়বে একটা শব্দ করবে একটা বাজে কথা বলবে পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না ঠিক কিনা বলেন এটাই হচ্ছে বীর পুরুষ এটাই হচ্ছে বাহাদুর পুরুষ অতএব ইউ হ্যাভ টু বি ফর ইউর ওয়াইফ আপনার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করবেন আল্লাহর হাবিব বলেছেন খাইরুকুম খাইরুকুম লি তোমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি যে তার বইয়ের কাছে সেরা যে বইয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা যে বইয়ের কাছে সেরা সে রসুলের কাছে সেরা যে বইয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ করবে সবাই অতএব ইউ মাস্ট হ্যাভ টু বি সাপোর্টিভ নাম্বার ওয়ান নাম্বার টু ওয়াইফের জন্য একজন ভালোবাসার মানুষ হতে হবে ওয়াইফকে জাস্ট নর্মাল ভালোবাসলে হবে না কলিজার থেকে ভালোবাসতে হবে মাথায় রাখবেন ভালোবাসার স্তর আছে লেভেল আছে পৃথিবীতে সবচাইতে উঁচু এবং সবচাইতে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না এটা নামই হচ্ছে স্বামী স্ত্রী ভালোবাসা সোমাল পড়বেন না এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আসল ভালোবাসার সম্পর্ক আচ্ছা বলেন তো পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে স্বামী স্ত্রী অতএব দিস ইজ দা ফার্স্ট রিলেশনশিপ ইন দা ওয়ার্ল্ড এই সম্পর্ক দিয়ে পুরো পৃথিবী শুরু হয়েছে আদম এন্ড হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী স্ত্রী ছিলেন তারা দুইজন অতএব বউকে ভালোবাসতে হবে আরেকটা কথা বলতে চাই বউকে ভালোবাসবেন প্রকাশ্যে বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে আরে এটা আমার হালাল বউ এটা আমার স্ত্রী আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয় একমাত্র আমার বউ পাবে ঠিক কিনা বলেন ভালোবাসা হবে প্রকাশ্যে বউকে ভালোবাসা প্রকাশ করতে হবে কোনো গতি নেই একজন ওয়াইফের জন্য ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেডিসিন নেই একজন ওয়াইফ অসুস্থ তার ভালোবাসার প্রয়োজন একজন ওয়াইফ মুড় সুইং করছে ভালোবাসার প্রয়োজন একজন ওয়াইফ রাগ করে আছে ভালোবাসার প্রয়োজন মেয়েদের মনটাই হচ্ছে এমন সফট নরম কোমল এটাকে ভালোবেসে ঠিক করতে হয় জোড়াচুরি করতে গেলে ধমক দিতে গেলে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলেন নারীকে ভালোবাসা শিখতে হবে বউকে মন থেকে ভালোবাসতে হবে আল্লাহ আমাদের সবাইকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক পারেন সবাই আমিন ভালোবাসার এখানে কয়েকটা ডেফিনেশন হতে পারে কয়েকটা সংখ্যা হতে পারে ভালোবাসা মানে হচ্ছে আমি শুধু তোমাকেই ভালোবাসি আমি দশ জায়গায় আসক্ত নয় ভালোবাসি মানে এই ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয় আমার হৃদয়ে আমি জোর করে নিয়ে আসছি তা নয় বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন তিনি কে আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি তা নয় বরং আমাকে তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমনভাবে ফোর্স করেছেন যে আমি তোমাকে ভালোবাসতে বাধ্য হয়ে গেছি ঠিক কিনা বলে এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না আপনারা এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই এখানে বিবাহিত আছে অবিবাহিত আছে এবং আমার অডিয়েন্স যারা ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক ইউটিউব যেখান থেকে যারা শুনবেন আমার কথা মাইন্ড করবেন না দেখেন একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে আর আপনি মোবাইল টিপতেছে ও বলবে শালা মরে যাব এবারে লগে আমি থাকবো না বাস্তব আমি মজা করে বলছি বাট দিস ইজ সিরিয়াস ম্যাটার হাজব্যান্ড বাহির থেকে আসছে ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে না আছে খাবারের খবর না আছে যত্ন না আছে ভালোবাসা এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায় নষ্ট হয়ে যায় জান্নাত তো দূরের কথা দুনিয়াতেই শেষ হয়ে যায় অতএব ভালোবাসা মনে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি ঠিক কিনা বলেন বউ রাগ করে বসে আছে ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার বউ রাগ করে বসে আছে বউয়ের কাছে বসবেন বলবেন যান তুমি কথা বলছো না কেন কথা বলো আরে যাই হোক মারো ধরো কাটো কিন্তু কথা বলো পৃথিবীর সবাই কথা না বললে আই ডোন্ট কেয়ার বাট তুমি কথা না বললে আমার কলিচার ভেতরটা ছাড়খাড় হয়ে যায় ঠিক কিনা বলেন अल्लामा इकबाल कि सुंदर को लिखे कि सुंदर को कोबिता लिखे कैसे रोकू मैं अपने आप को तुमसे बात करने से जबकि हर बात में सिर्फ तुम आते हो कैसे रोकू मैं अपने दिल को तुम्हारी याद से जबकि मेरा दिल ही सिर्फ तुम हो मेरे लिए पाना भी तुम मेरे लिए खोना भी तुम मेरे लिए हंसना भी तुम मेरे लिए रोना भी तुम मेरी सुबह भी तुम मेरी शाम भी तुम और जागना सोना भी तुम जाऊं कहीं देखूं कहीं তুম হো বাহা তুম হোবা কেসে বেতাও মে তুমি তুম মিন তুমি কিছু ভি নেই আরে বউকে বলবে না এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে তুমি কথা না বললে আমার জীবনটা হাসফাস লাগে তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃদ্ধা যে কিনা বলেন মাস্ট হাফ টু ইমপ্রেস লাইক ইন দি সু ওয়ে আপনার বউকে ভালোবাসা প্রকাশ করবেন সংসারের জীবনটাকে সুখময় করে দিবে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ সবাইকে ভালোবাসার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন তিন নাম্বার নরম শারীরিক স্পর্শ দেওয়া এটা একটু বুঝে শুনতে হবে এটাকে ব্যাডলি কিছু নেই নেওয়ার স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ স্বামীর হৃদয়ে যে পরিমাণ শান্তি দেয় সুকুন দেয় মানসিক প্রশান্তি দেয় যে আল্লাহ স্বামীর হৃদয়টাকে একদম ঠান্ডা বানিয়ে দেয় শুভাল্লাহ পড়বেন না সবাই ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায় এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তালা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে সোমালা সবাই সময় এই জন্য ডিপ্রেশন থাকলে কষ্ট থাকলে খুব বেশি আঘাত পেলে ওয়াইফকে শক্ত করে জড়িয়ে ধরবেন দিস ইজ দ্য সুন্না অফ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সল্লাহল্লাহু আরি হিওয়াসাল্লামী আল্লাহ হবি যখন হেরাতে ওহি ফেলেন গায়ে কাঁপুনি উঠে গিয়েছে হিউয়াস সে কি কাঁপছিলেন বাসায় ফিরে আসছেন ডাক দিয়ে বলছেন হাদিজা জম্মিলু উনি জম্মিলু আমাকে চাদর দিয়ে ঢেকে নাও চাদর দিয়ে ঢেকে নাও হাদিজা যখন আসলেন চাদর দিয়ে এমন করে ধরলেন নবীজি খাদিজার বুকে এবং হাদিজা নবীকে এমন করে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন সুমালে পড়বেন না আপনারা নবীজি বলেন আমি যখন খাদিজার বুকে আসলাম আমার ভেতরের সমস্ত অস্থিরতা খারাপ লাগা পেরেশানি কাপা কাপি জ্বর সমস্ত কষ্ট যেন খাদিজার কোলে আসার পরে বুকে আসার পরে নিমিশে মুছে গেল সমাপনের সবাই ওয়াইফকে টাচ করবেন ওয়াইফকে জড়িয়ে ধরবেন এই জড়িয়ে ধরার মাধ্যমে আপনার ভালোবাসা বাড়া দিবে একজন তিনি কে চার নম্বর ওয়াইফকে ফিল করাবেন যে শি ইজ নিউ ফর ইউ শি ইজ নট ওল্ড অনেক স্বামী দেখবেন এমনভাবে বিহেভ করে আরে চার বছর হয়ে গেছে বিয়ে দূর বইয়ের গোষ্ঠী লাই এরকম অনেক স্বামী আছে বউকে পরোয়া করে না বউয়ের মানে বউকে মানুষই মনে না এবং বউটাও বেচারা ফিল করে যে আয় আল্লাহ এত বছর বিয়ে হয়ে গেছে দুই বছর তিন বছর হয়ে গেল পাঁচ বছর হয়ে গেল আমার তার কাছে কোনো দাম নাই। আমি তো পুরাতন হয়ে গেছি এটা ফিল করাবেন না এটা ফিল করালে আপনার জীবন অশান্তি হয়ে যাবে যদি আপনি চান যে আমার ওয়াইফের সঙ্গে আমি আজীবন থাকব এটাই আমার প্রথম এটাই আমার শেষ এটা আমার বাচ্চার মা আমার সঙ্গে অনেস্ট ছিল লয়াল ছিল বেইমানি করে নাই মিথ্যা বলে নাই চিট করে নাই অতএব প্রতিটা মুহূর্তে আমি তাকে ফিল দিব তুমি আমার জীবনে আগেও নতুন আজও নতুন মৃত্যু পর্যন্ত নতুন নতুনই থাকবা আছে কিনা বলেন নতুনই আছো নতুনই থাকবা এই ফিলটা দিবেন এতে করে ওয়াইফ কাজে মোটিভেট হবে একজন নারী যখন গুরুত্ব পায় ভালোবাসা পায় তার কাজের স্পিড বেড়ে যায় দেখবেন ওয়াইফ খাট তারা হয়ে আছে কাজ করবে না কোনো কাজে মনোযোগ নেই ভালোবাসা দিবেন দেখবেন যে ওয়াইফটা কাজ করতে চাচ্ছিল না সে ওয়াইফটা আপনার কলিজা ভুনা করে খাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে যাবে ঠিক কিনা বলেন এটাই বাস্তবতা অতএব তার আপনার ওয়াইফকে ফিল করাবেন ইউ আর নিউ ফর মি ইউ আর অলওয়েজ নিউ ইউ ওয়ার নিউ ইউ আর নিউ অ্যান্ড ইউ উইল বি নিউ ফর অ্যাভার তুমি আগেও নতুন ছিলে আজও নতুন আগামীতেও নতুন থাকবে তোমার প্রতি আকর্ষণ আমার মৃত্যু পর্যন্ত কমবে না ইভেন আমি তোমাকে জান্নাতেও পেতে চাই ঠিক কিনা বলেন এইটা ফিল করাতে হবে স্বামী হিসেবে পাঁচ নাম্বারটা বলে শেষ করতে চাই স্বামীদের ব্যাপারে আপনার ওয়াইফকে আপনি সেই ফিল করাবেন ফিল যে পৃথিবীর সব জায়গায় তুমি অনিরাপদ কিন্তু তুমি আমার সামনে নিরাপদ পৃথিবীর সব জায়গায় তুমি অসম্মানী হতে পারো বাট আমার সামনে তুমি সম্মানী এটা হচ্ছে সেফটি আচ্ছা দেখেন আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন তালাক দিয়ে দিবেন ডিভোর্স হয়ে যাবে এটা আপনি শিওর এটা অনেক স্বামী আমার কথা শুনে আমাকে ফোনও দেয় সবাইকে বলছি আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না তালাক দিয়ে দিবেন এবং আপনি বুঝে গেছেন যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে ইটস ইটস রিয়েলি পার্সোনাল এটা বলার মতো না এটা আপনি জানেন যে এর পরে এর সঙ্গে আর থাকা যাবে না এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন তখনও আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে আছে বা সে যে খারাপ বা তার অনেক কিছুই আপনার কাছে আছে এটা যতক্ষণ পর্যন্ত দেওয়ালে আপনার পিঠ না ঠেকছে আজীবন গোপন রাখবেন এটাই সেফটি এটাই এটাই ইসলামের সম্পর্ক হচ্ছে নিরাপত্তা এখন দেখেন ডিভোর্স হয়ে যাবে বুঝে গেছেন কখনো ডিভোর্স ব্যাপার বাহিরে নিয়ে আসবেন যত পারা যায় ঘরে ঘরের সমাধান করবেন আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে ঠেকে না মামলা হামলা দিয়ে হয় না স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে টেকে না স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা কোর্ট হাজিরা জজ উকিল ব্যারেস্টার পুলিশ র্যাব আর্মি এইসব দিয়ে টেকে না স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক যতদিন এটা চার দেয়াল আছে উভয়ের মাঝে আছে ততদিন এটার দাম আছে যখনই এটা বাহিরে যাবে থার্ড পারসন নাক পুলিশ কথা বলবে উকিল কথা বলবে একদম জজ কোর্টের সামনে মামলা যাবে কসম খোদার সম্পর্ক টিকবে তো দূরের কথা এক অপর শত্রু হয়ে যাবে ঠিক কিনা বলেন ভাই আপনি থাকবেন না ওকে আপনি ডাকেন দেখে বুঝায় বলেন তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয় এক নাম্বার সলিউশন আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছি তুমি তোমারটা সামলায় নাও আমি আমারটা সামলে নেই আমি তোমার কোনো অপরাধ কাউকে বলতে যাব না তুমি তোমার মতো বিচ্ছেদ নিয়ে আজীবন তোমার মতো থাকো কাউকে মন ছেলে বিয়ে করো অথবা একা থাকো দ্যাটস ইউর ওন ডিসিশন এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন কার কাছে থাকবে কেমন পালন হবে সমাধান করেন ঘরে সলিউশন করবেন বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে মেয়ের বাপ বাড়াবাড়ি করছে মেয়ের ভাই বাড়াবাড়ি করছে অথবা পরিস্থিতি এমন যে কেমন যেন একটা ভাব ভাব ফাইট ফাইট সবাইকে দেখে দুই পরিবার পরিবারে কে কে থাকবে মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই অথবা অন্য কেউ নয় জাস্ট আপন যা কলিজার সম্পর্কে বসা বসায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম ফেস করছি এবং এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয় আমরা বিচ্ছেদ চাই আমরা একসঙ্গে থাকতে চাই না অথবা আপনার ডিসিশন আপনি বলেন যে আমি থাকতে চাই না এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় কি খুলে বলতে হবে বিশ্বাস করবেন একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে পারে না বলবে কেমনে আমার বউ তো এইটা কেমনে বলবে স্বামী গিয়েছে আদালতে মামলা করার জন্য মামলা বলতে গিয়েছে আর কি গিয়ে বলছে যে আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব আমি কাগজ চাই তো জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার আপনি তারা দিবেন কেন কেন ডিভোর্স দিবেন হাজবেন্ড বলতেছে যে আমার ওয়াইফ সে এখনো আমার ওয়াইফ যেহেতু সে আমার ওয়াইফ আমি তার নামে বদনাম কেমনে করি ও তো আমার ওয়াইফ তালাকের ডিভোর্স লেটার নিয়ে চলে আসছে যখন তালাক দেওয়ার শেষ তালাক হয়ে গিয়েছে নব্বই দিন হয়ে গিয়েছে তখন আবার জিজ্ঞেস করছে যে আপনি আপনার তালাক দিলেন কেন কারণটা কি ছিলেন তখন তো আমি বলি নাই আর এখন তিনি আমার আমার জন্য জন্য মাহরাম তিনি একদম অপরিচিত মেয়ের মতো একজন একজন আমি অপরিচিত মেয়ের নয় বদনাম কেন করতে যাব দিস ইজ কল্ড এ স্ট্রং পার্সোনালিটি যা হয়ে যাবে কারো সম্মান নিয়ে আমি খেলতে যাব না কিন্তু যখন দেয়ালে পিঠ থেকে যাবে কিছু করার মতো আর নেই তখন আপনি একশানে যাবেন কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে আগে সমাধান করো সুষ্ঠু বিচার করো যদি কেউ তোমাকে ব্যক্তিগত অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল হিরো নয় তুমি আসলে হিরো ঠিক কিনা বলেন অত মেহরবানি করে ওয়াইফকে সেফটি ফিল করাবেন যে দেখ বাবা যা করেছিস করেছিস আমার সঙ্গে তোর মামলা আমি কাউকে বলতে যাবো এবং এটা আমি চাইও না এই ফিল যদি আপনি করাতে পারেন আপনার ওয়াইফকে আপনার ওয়াইফের হৃদয় আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন বলেন সবাই নিকে অতএব এই পাঁচটা গুণ অবশ্যই স্বামীকে অর্জন করতে হবে আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমি এবার আসুন ওয়াইফের যে পাঁচটা কোয়ালিটি থাকতে হবে হাজবেন্ড হ্যাপি তার হাজবেন্ড খুশি করার জন্য you must have to give respect to your husband. you একজন মেয়ে হিসেবে প্রথম কর্তব্য দায়িত্ব হচ্ছে স্বামীকে সম্মান করার একজন স্বামী সব সহ্য করতে পারে বাট বউ তাকে অসম্মান করে কথা বলবে ক্রিটিসাইজ করে কথা বলবে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারে না ঠিক কিনা বলেন মাস্ট হ্যাভ টু রেসপেক্ট ইউর হাজব্যান্ড মাথায় রাখবেন বলছেন পুরুষরা হচ্ছে নারীদের উপরে দায়িত্বশীল অভিভাবক আর যে অভিভাবক হবে আমার তাকে আমি অসম্মান করব না সম্মান করব সম্মান করতে হবে অতএব প্রথম কাজ সম্মান করবেন অসম্মান যেদিন করে ফেললেন বুঝে নেবেন সম্পর্ক ডাউন হচ্ছে নামতেছে আর আমাদের দেশ এত খারাপ স্বামী অসম্মান করলে কুলাঙ্গার নম্বর বগমেজাজ খারাপ আর খারাপ আর স্ত্রী খারাপ ব্যবহার করলে স্ত্রী বাজে ব্যবহার করলে অসম্মান করলে মুডซুং হয়েছে মেয়ে মানুষ তো একটু হতেই পারে আজব কথা কেন রে ভাই এই এই ডিমুখী আচরণ কেন রিসেন্টলি একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায় বউ তার স্বামীকে লাথি মারতেছে ইন ফ্রন্ট অফ অল দা পিপল পাবলিক এসমলে লাথি মারতেছে আর মেরা কমেন্ট করছে মে মানুষ তো আবেগ বেশি তো বুঝতে পারছে না ও বাবা ছেলে মানুষ মারলে ধস লাগে ঢুকা জেলে চোদ্দ শিখের ভাত খাওয়া কেন মেয়েদের বেলায় আসলে পুরুষরাও বেইমানি করে একটা ছেলে আর একটা মেয়ে তর্ক লাগছে রাস্তার ভেতরে দোষ কিন্তু মেয়ের সব অন্যায় ওই মেয়েটার ছেলে কোনো দোষই নাই পোলা সবগুলো গিয়ে মেয়ের সামনে গিয়ে হ্যাঁ কি হয়েছে আপু সব দোষ কিন্তু ছেলের না সব দোষ মেয়েটার ছেলেরাও এগুলো করে বেড়াচ্ছে কেন মেয়ের কাছে হিরো হতে চায় মেয়ের কাছে খুব বেশি সে পাওয়ারফুল দেখাতে চায় হ্যাঁ মেয়ের পক্ষে তুমি গুণগান গাও আমরাও গাই আমরাও মেয়েদের রাইস নিয়ে কথা বলি অধিকার নিয়ে কথা বলি আর তোমাকে প্রেক্ষাপট বুঝতে হবে কোথায় তুমি কি করছো একটা মেয়ে স্বামীকে বলতেছে স্বামী আমাকে মারছে আর স্বামী গায়ে হাত তুলে নাই কেন বলছে মামলা দিবে মিথ্যা মামলা আর উকিল একজন পুরুষ সে জানে যে মেয়েটা মিথ্যাবাদী তাও জাস্ট কয়েকটা টাকার জন্য সে সত্যকে প্রত্যাখ্যান করে মিথ্যাকে অ্যাকসেপ্ট করে ঠিক কিনা বলেন আপনি স্বামীকে অসম্মান করবেন স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন আর স্বামী আপনাকে বসায় বসায় ললিপপ খাওয়াবে হ্যাঁ অসম্ভব সম্ভবই না মজা করে বলছি এবার ছত সত্য স্বামীকে অসম্মান করে কোনো মেয়ে সুখী হয়েছে কোনো মেয়ে সংসার করতে পেরেছে এই নজির এই ইতিহাস পৃথিবীতে কেউ দেখাতে পারবে না ঠিক কিনা বলেন সংসার টিকলেই সংসার হয় না সংসারে সুখ থাকতে হয় সংসার টিকলে সংসার হয় না সংসারে শান্তি থাকতে হয় সংসার টিকলে সংসার হয় না সংসারে বিশ্বাস থাকতে হয় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীকে সম্মান করার তৌফিক দান করুক সবাই আমিন দুই নাম্বার হাজবেন্ডের জন্য বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখা এটা জান্নাতের নীর বানিয়ে রাখা যেন হাজবেন্ড এসেই বুঝতে পারে ইয়েস দিস হোম ইজ জাস্ট লাইক এ পার্ট অফ প্যারাডাইস এই ঘরটাই হচ্ছে আমার জন্য জান্নাতের ঠিকানা আরে ভাই ভিআইপি বাড়ি হওয়া লাগবে না বাসা বাসা লাগবে না টিনের রাখা যায় হওয়া রুচি থাকলে অল্প টাকায় সেই সাজ দেওয়া যায় যা রুচি না থাকলে কোটি টাকায়ও দেওয়া যায় না যে কিনা বলেন অনেক মধ্যবিত্ত পরিবারের মানুষের বাড়ি আমি দেখেছি বড় লোকদের চাইতে সুন্দর ভিতরে রুচি আছে মানুষ সম্মত কাজ বোঝে মানুষ সম্মত প্রোডাক্ট বোঝে তারা অতএব স্বামীর জন্য ঘরটাকে জান্নাতের বাগান বানাবেন আপনাদের পারিবারিক জীবনে বরকত দিবে একজন তিনি কে তিন নম্বর স্বামীর কষ্টকে স্বীকার করবেন স্বামীর অবদান স্বামীর স্যাক্রিফাইস শিকার যেই মেয়ে করতে পারে না সেই মেয়ের কপালে সুখ নাই সেই মেয়ের কপালে স্বামীর বাসার ভাত নাই অনেকে বলে যে স্বামীর বাসার ভাতের বড় দাম কথার কিন্তু মিনিং আছে স্বামীর বাসার ভাতের বড় দাম কেন দাম স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোটা সহ্য করতে হয় স্বামীর মায়ের খোটা সহ্য করতে হয় স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয় স্বামীর বোনের খোটা খেতে হয় অনেক অসম্মান হজম করতে হয় স্বামীর গালি হজম করতে হয় তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম আমি কথা বলবো কথা সত্য তবে একটা কথা অ্যাড করতে হবে যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয় তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি বুঝবেন জাস্ট তালাকটা নিয়ে বাসায় যাবেন তাহলে বুঝবেন জাস্ট তালাকটা হোক বাসায় যান তিন মাস থাকেন চার মাস থাকেন পাঁচ মাস থাকেন স্বামী নাই তালাক হয়ে গিয়েছে তখন বুঝবেন স্বামীর স্বামীর বাড়ি ভাতের দাম বেশি নয় এখন তো মনে হচ্ছে বাপের বাড়ি ভাতের দামই বেশি হয়ে গিয়েছে ঠিক কিনা বলে একজন তালাক মেয়ে রেখেছে যদি একবার সুযোগ পেতাম একবার চান্স পেতাম বাপের বাসা ছাড়তাম আজীবন লাথি খাই গুতা খাই অসম্মান খাই স্বামীর ঘরে বর্তাম স্বামীর ঘরে বাঁচতাম তালাক প্রাপ্ত মেয়ের কথা এইটা অতএব মাথায় রাখতে হবে যে স্বামীর অবদান স্বীকার করতে না পারেন স্বামী খাওয়াচ্ছে স্বামী পড়াচ্ছে যা হোক বাসায় রাখছে তো যাই হোক কারেন্ট বিল দিচ্ছে তো যাই হোক খাওয়াচ্ছে তো নুনপাত পাত পান্তা ভাত যাই হোক খাওয়াচ্ছে তো স্যাক্রিফাইস স্বীকার করেন যে স্বামী আপনি যা করছেন অ্যানাফ অ্যানাফ ফর মি আলহামদুলিল্লাহ উই আর সো হ্যাপি আমার খুশি আছি এই একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে দেয় শান্ত করে দেয় ঠিক কি না সবাই অতএব স্বামীকে স্বামীর অবদানকে স্বীকার করতে হবে চার নাম্বার এটা মাথায় রাখতে হবে যে স্বামীর যে পরিবার বাবা মা তার ভাই তার বোন সবাইকে রেসপেক্ট দেওয়া সম্মান করা এখন অনেক মেয়ে আমাকে কমপ্লেন করে যে হুজুর আমি আমার শ্বশুরকে ভালোবাসি শাশুড়িকেও ভালোবাসি কিন্তু তারা আমাকে দেখলেই পরের মতো আচরণ করে কথাবার্তা খুব খুব জ করে বলে বাজে বাজে কথা বলে আমি তো হজম করতে পারি না আমি বলি বোন আপনাকে হজম করতেই হবে হজম আপনাকে করতেই হবে আচ্ছা একটা কথা ভাবেন তো আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে বাজে কথা কথা অথবা ঘরে বসেছিলেন একটা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে রাগ করে বললেন স্বামীকে তোর ঘর করব না ঘর আমি ছাড়লাম আমার অবাক লাগে সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি একজন মায়ের মতো আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন শাশুড়ি মায়ের মতো অবশ্যই তার মা এটা আচ্ছা এই শাশুড়ির সঙ্গে ঝগড়া হইল বলে আপনি ঘর ছাড়লেন আপনি যে বাসায় গেলেন আপনি তো মিয়া মায়ের সঙ্গে উঠতে বসতে ঝগড়া করেন হ্যাঁ মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে করে ঝগড়া খাইতে বসে ঝগড়া রুমের মধ্যে ঝগড়া তার মানে কি এর সঙ্গে থাকলে ঝগড়া হয় স্বাভাবিক ন্যাচার তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন ওইটা আপনার রক্ত আর শাশুড়ির ঘরে সহ্য করতে পারেন না কেন ওইটা আপনার রক্ত নয় এই মাইন্ডসেট চেঞ্জ করেন শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন শাশুড়ি ওল্ড জেনারেশন আপনি নিউ জেনারেশন আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন ঠিক কিনা বলেন অনেক মেয়ে শাশুড়ির জ্বালায় যন্ত্রণায় সংসার ছেড়ে দেয় কিন্তু তাকে কৌশলী হতে হবে স্মার্ট হতে হবে বুঝতে হবে এই বাড়ি হোক আর সেই বাড়ি হোক উভয় জায়গায় মায়ের সঙ্গে ঝগড়া আছে না হাজবেন্ডের সমস্ত রিলেটিভসদেরকে যতটুকু পারা যায় সম্মান করবেন পাঁচ নাম্বার সর্বশেষ এটা বলেই শেষ করতে চাই যদি আপনি সুখী হতে চান হাজবেন্ডের সঙ্গে আজীবন পরকিয়া তো অনেক দূরের কথা পরপুরুষের নামটাও স্বামীর সামনে উচ্চারণ করা যাবে না আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন এটা মাথায় রাখবেন পুরুষ অসম্মান করলে একটা সময়কে গিয়ে মাফ করতেও পারে পুরুষের বাপের সঙ্গে মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বললে পুরুষ ক্ষমা চাইলে একটা পর্যায়ে ক্ষমা করতে পারে কিন্তু আপনি যদি সামনে ধরা খান আপনার নিস্তার নাই আপনার আর কোনো গতি নাই বিশ্বাস করেন এই স্বামী আপনাকে তালাক দিবে ডিভোর্স দিবে ছাড়বে বিচ্ছেদ হবে এটা হান্ড্রেড হান্ড্রেড গ্রান্টেড ঠিক কিনা বলেন পরকিয়ার কোনো ছাড় নাই পরকিয়ার কোনো ছাড় নাই কিন্তু একটা অবাক তথ্য দিয়ে শেষ করতে চাই আমাদের আলোচনা আজকে ইনশাআল্লাহ সেটা হচ্ছে যে হাজবেন্ড তার ওয়াইফের পরকিয়া মাফ করতে পারে না কিন্তু ওয়াইফকে আল্লাহ এত ধৈর্য দিয়েছে এত সবর দিয়েছে যে ওয়াইফ তার হাজব্যান্ডের পরকিয়া ক্ষমা করে আবার সংসার করতে পারে মহল পড়ান বাস্তবতা বললাম বাস্তবতা বললাম ইভেন অনেক ওয়াইফ জানে যে আমার হাজবেন্ডের অন্য জায়গায় অ্যাফেয়ার আছে জানে জানে সে সব জানে কোথায় অ্যাফেয়ার তাও জানে তার চ্যাটিং আছে তার কাছে সে জানে আমার হাজবেন্ড অন্য জায়গায় প্রেম করে আমাকে বাদ দিয়ে তবুও সে চুপ থাকে জাস্ট একটাই কারণ কারণ সে তার সংসারটা ভাঙতে চায় না সে তার সংসারটা আজীবন করতে চায় ঠিক কিনা বলেন নারী চরিত্রহীন হলে পুরুষ টিকতে পারে না বাট পুরুষ চরিত্রহীন হলে নারী আজীবন টিকে যায় নারীর মধ্যে আল্লাহ সে শক্তি দিয়েছে সে সপোর্ট দিয়েছে সে ধৈর্য দিয়েছে আল্লাহ প্রত্যেকটা নারীকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমিন প্রত্যেক নারীকে পরকিয়া মুক্ত জীবন দান করুক পরেন সবাই আমিন